আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসছি আইসার 480 একটা ট্রাক্টর নিয়ে। এর আগে যে আইসার 480 ট্রাক্টর বিক্রি করছিলাম, সেই ট্রাক্টরগুলো কিন্তু আমরা মোটামুটি যেগুলো বিজ্ঞাপন দেওয়া ছিল সবগুলো ট্রাক্টর আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো সে ধারাবাহিকতায় আইসার 480 আবারও একটা ট্রাক্টর নিয়ে চলে আসলাম। যারা এখনও পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি রোটারের ব্যবসা করে থাকেন, কেনা বেচা করেন, এখনও পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা পাশেই থাকার চেষ্টা করবেন। আপনারা যদি গাড়ি ব্যবসা করে থাকেন, অবশ্যই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভালো ভালো গাড়ি আমরা উপহার দেবো। আপনারা চাইলে আমাদের এখান থেকে বিজ্ঞাপন ভিডিও দেখে মালিকের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ট্রলিগুলো কিংবা বডিগুলোকে আপনারা ক্রয় করে ব্যবসা করতে পারেন। যাই হোক ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ইনফরমেশনে চলে যাচ্ছি। আইসার 480 এই ট্রাক্টরটা 2018 সালে ডেলিভারি, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার কোনো গ্যাস নাই। হাইড্রোলিক বডির কন্ডিশনটাও দেখেন, একেবারে খুব ভালো কন্ডিশনের ভিতরে রয়েছে। গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির কালার, রং সব কিছু একেবারে অরিজিনাল আছে। আপনারা লোকেশনে আসলে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। গাড়িটি বর্তমানে রয়েছে রংপুর জেলা, পাগলাপীর থানা বা পাগলাপীর বাজারের আশেপাশে যারা আছেন, রংপুর থেকে পাগলাপীর বেশি দূরত্ব না, অল্প বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পাগলাপীর সরাসরি বাসে করে আপনারা আসতে পারেন। যদি ট্রেনে আসেন সেক্ষেত্রে পার্বতীপুর হয়ে আপনাদেরকে রংপুর পাগলাপীর আসতে হবে। আর যদি বাসে আসেন সেক্ষেত্রে আপনার পঞ্চগড়ের যে কোনো বাসে উঠলে আপনাদেরকে পাগলাপীর আপনারা নামতে পারবেন। লোকেশনটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিলাম। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 5,50,000 টাকা বডি সহকারে। যদি আপনাদের পছন্দ হয় গাড়িটা, যদি সেক্ষেত্রে আপনারা 319 যে নাম্বারটা আছে এটা কিন্তু মালিকের ফোন নাম্বার, সরাসরি মালিকের সাথে আপনারা যোগাযোগ করবেন আরও বিস্তারিত ডিটেলস জানার জন্য। চাকাগুলো কিন্তু এখনও অরিজিনাল চাকায় রয়েছে। যাই হোক ভিউয়ার্স, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি কেউ স্বরাজ ট্রাক্টর কিংবা রোটার বডি বিক্রয় করতে চান দিনাজপুর, ঠাকুরগাঁ, রংপুর, লালমনিরহাট কিংবা বগুড়া, নওগাঁর আশেপাশে, গোবিন্দগঞ্জের আশেপাশে যদি কেউ থাকেন, যদি বিক্রি করতে চান স্বরাজ ট্রাক্টর বডি, হাইড্রোলিক রোটার যেটাই হোক না কেন, অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান, আমাদের ইমো নাম্বার দেওয়া আছে 677, অবশ্যই আপনারা আমাদের ইমোতে ভিডিও পাঠাবেন, তার সাথে গাড়ির ইনফরমেশন, ডেলিভারি সাল, গাড়িটি কত সালে ডেলিভারি সাল, ইঞ্জিন গিয়ার বক্স খোলা হয়েছে কি না, গাড়ির আপনার লোকেশন, মোবাইল নাম্বার, কত ঘন্টা চলছে, সব কিছু ডিটেলস ইনফরমেশন আপনারা পাঠিয়ে দেবেন, আমরা সম্পূর্ণ ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দিব।
ভিউয়ার্স, আপনারা কিন্তু বেশ কিছুদিন যাবৎ আইসার গাড়ির ভিডিও চাচ্ছিলেন, সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমি আইসার ট্রাক্টরের ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। যদি আপনাদের কারো আইসার ট্রাক্টরটা যদি পছন্দ হয়, ভালো লাগে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। 319 যে নাম্বারটা আছে, সরাসরি মালিকের ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিই, চাইলে আপনারা সেখান থেকে মালিকের সাথে যোগাযোগ করতে পারেন।